নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমরা আজকে জানব স্বয়ং যমরাজ, যে ধর্মদেব যমরাজ, তাকে কেন ওই কুরুবংশে দাসী পুত্র হয়ে জন্ম গ্রহণ করতে হয়েছিল। আসলে এই যে মহাভারতে আমরা যে বিদুরের কথা জানতে পারি, যে ধৃতরাষ্ট্রের পরামর্শদাতা ছিল, ধৃতরাষ্ট্র রাজা ছিল আর বিদুর তার পরামর্শদাতা ছিল, কিন্তু আমরা প্রত্যেকেই জানি তিনি একজন দাসী পুত্র, তাই তিনি কিন্তু কোনোদিন কুরুবংশের রাজা হতে পারেননি, কারণ তিনি দাসী পুত্র। যদিও তাদের পিতা একই ছিল, বেদব্যাস। ধৃতরাষ্ট্রের পিতাও বেদব্যাস, পাণ্ডুর পিতাও বেদব্যাস, আর বিদুরের পিতাও কিন্তু বেদব্যাস, কিন্তু মা আলাদা ছিল। বেদব্যাস ওই পিতা হলেও একজন দাসী পুত্র গর্ভেই বিদুরের জন্ম হয়েছে এবং মহাজ্ঞানী। আর বিদুর আসলে যমরাজ, তিনি এই পৃথিবীতে এবং কুরুবংশে তিনি বিদুর হয়ে নামে তার জন্মগ্রহণ করতে হয়েছে। এর পেছনে যে রহস্য আছে, আজকে আমি সেই রহস্যের উদ্ঘাটন করব। আসলে মহাভারতে প্রত্যেকের জন্ম এবং প্রত্যেকের বিবাহ সব কিছুর মধ্যে প্রত্যেকটা কাহিনীর পেছনে একটা করে রহস্য আছে। আমরা যে মহাভারতের দ্রৌপদীর পঞ্চ স্বামী, আমরা সবাই জানি যে পঞ্চ পাণ্ডব প্রত্যেকেই হলো দ্রৌপদীর স্বামী। এর পেছনেও কিন্তু একটা রহস্য আছে। তাই দ্রৌপদীর পাঁচজন স্বামী হয়েছে। তাই মহাভারতে প্রত্যেকের চরিত্রের পেছনে কোনো না কোনো রহস্য আমরা পাই। আর মহাভারত হলো অভিশাপে ভরা। গোটা মহাভারতে যতজনের চরিত্র আছে, প্রত্যেকের চরিত্রতে এমন কেউ নেই যে সে অভিশাপ পায়নি। শেষে ভগবান শ্রীকৃষ্ণ তিনিও অভিশাপ পেয়ে গেছেন। তাই মহাভারত হলো অভিশাপের একটা, প্রত্যেকের জীবনে অভিশাপ এমন সময় এমন পরিস্থিতির সময় সেই অভিশাপ তাদের ফলিত হয়েছে যে তখন সেই অভিশাপের জন্য তারা কারো হয়তো জীবন চলে গেছে। যেমন কর্ণ, কর্ণের এত অভিশাপ, যুদ্ধের সময় তার অস্ত্র মানে চালানোর কৌশলই ভুলে যাবে, এই অভিশাপ ছিল। যখন প্রয়োজন যুদ্ধের সময় অস্ত্র চালানো, তখনই সে অস্ত্রের চালানোর কৌশল ভুলে যাবে। এটা পরশুরাম কর্ণকে অভিশাপ দিয়েছিল। একটা কর্ণ অজান্তে একটা গরুর বাছুরকে তার হাতে কর্ণ অভ্যাস করছিল মানে অস্ত্রবিদ্যার, সেই সময় একটা গরুর মৃত্যু হয়ে যায় তার অস্ত্রে। সেই ব্রাহ্মণ অভিশাপ দিয়ে দেয় যে যুদ্ধক্ষেত্রে তার রথের চাকা মেদিনীতে গেড়ে যাবে এবং সে অসহায় হয়ে যাবে। ঠিক তাই সমস্ত কিছু পেছনে একটা করে অভিশাপ আছে। দ্রৌপদীর পঞ্চ স্বামী, তার পেছনেও কিন্তু দ্রৌপদী আগের জন্মের সঙ্গে একটা রহস্য আছে, তার জন্য এই জন্মে দ্রৌপদীর পাঁচজন স্বামী হয়েছে। দ্রৌপদী যখন আগের জন্মে তপস্যা করছিল তার মানে বরের জন্য, তার স্বামীর জন্য, তখন দ্রৌপদী পাঁচবার এই পঞ্চ পাণ্ডবের মধ্যে এক একজনের যে যে গুণ আছে সেইটাই দ্রৌপদী পাঁচবার বলেছিল, আর তাই পাঁচজন তার স্বামী হয়েছে। কারণ দ্রৌপদী বলছে আমার স্বামী যেন ধর্মজ্ঞানী হয়, আমার স্বামী যেন সবচেয়ে শ্রেষ্ঠ যোদ্ধা হয়, সর্বশক্তিমান হয়, সুন্দর হয়, বুদ্ধিমান হয়। তাই ওই সর্বধর্মজ্ঞান হলো ধর্মরাজ যুধিষ্ঠির, সবচেয়ে শ্রেষ্ঠ যোদ্ধা হলো অর্জুন, আবার মহাবলশালী হলো ভীম, সবচেয়ে সুন্দর দেখতে নকুল, আর সবচেয়ে বুদ্ধি সহদেব। তাই দ্রৌপদী পাঁচবার এই পাঁচ রকম গুণ আগের জন্মে তপস্যা করে চেয়েছিল, আর সেটাই তথাস্তু বলার জন্য পাঁচ রকম গুণের পাঁচজন স্বামী তার হয়েছিল। তাই প্রত্যেকের চরিত্রের পেছনে আমরা কোনো না কোনো মহাভারতে একটা না একটা রহস্য ঠিক পেছনে যুক্ত আছেই। তাই বিদুরের যে দাসীর গর্ভে যে তার জন্ম, তার পেছনেও কিন্তু একটা রহস্য আছে। সেই রহস্যটাই আজকে আমি বলছি। এই রহস্যটা কি, বিদুর স্বয়ং যমরাজ, তার কেন দাসীর গর্ভে জন্মগ্রহণ করতে হলো, এর পেছনেও একটা বিরাট অভিশাপ আছে। মাতব্য নামে যে এক ব্রাহ্মণ মুনি ছিলেন, সেই মুনি আশ্রমের বাইরে তিনি ধ্যান করছিলেন। আর সেই মুনি যখন ধ্যান করছিলেন তখন তিনি মৌনব্রত পালন করছিল। মৌনব্রত কথার অর্থাৎ হলো তিনি কথা বলবেন না, মৌনব্রত, যাই হয়ে যাক মুখ দিয়ে কথা বলবে না, মৌনব্রত পালন করছিল। আর মৌনব্রত পালন করতে করতে মুনি আশ্রমের বাইরে তিনি ধ্যান করছিলেন। কিন্তু ঠিক সেই সময় রাজার প্রহরীরা চোর চোর করে সেখান থেকে দৌড়াতে থাকে, আর চোরের দল আগে আগে দৌড়াচ্ছে, আর প্রহরীরা চোর চোর করে চোরকে ধরার জন্য দৌড়াচ্ছে। এই দৌড়াতে দৌড়াতে যখন মুনির আশ্রমের পাশ দিয়ে চোররা দৌড়ায়, চোরগুলো কি করে, নিজেদেরকে বাঁচানোর জন্য যা চুরি করেছিল সেই জিনিসপত্র নিয়ে মুনির আশ্রমে তারা লুকিয়ে পড়ে। এদিকে প্রহরীরা পরে এসে ওই মুনিকে দেখতে পায় ধ্যান করছে। তাই মুনিকে জিজ্ঞাসা করে, আপনি কি চোর দেখেছেন? কিন্তু মুনি যেহেতু মৌনব্রত পালন করছে তাই সে কোনো কথার উত্তর দিতে পারছে না, সে কিছু বলছে না, কোনো উত্তর দিচ্ছে না, কারণ সে তো মৌনব্রত পালন করছে, সে কি করে উত্তর দেবে? কিন্তু যখন প্রহরীরা তাকে বারবার জিজ্ঞাসা করে, সেই যখন উত্তর দেয় না, কোনো কথার উত্তর দেয় না, এবং প্রহরীরা তখন মুনির আশ্রমে ঢুকে এবং আশ্রমে ঢুকে চোরের চুরি করা জিনিস সহ চোরগুলোকে তারা ধরে ফেলে। চোরগুলোকে যখন ধরে ফেলে তখন ওই প্রহরীরা মনে মনে ভাবে যে মুনি কিছু উত্তর দিল না, তার মানে মুনির আশ্রমে এই চোরগুলো লুকিয়ে গেছে জিনিসপত্র নিয়ে, চুরি করা জিনিস নিয়ে। তার মানে এই মুনি বেশধারী, মানে একটা সাধু, একজন মুনি সেজে থাকে, কিন্তু ভিতরে ভিতরে এ হলো লোক ঠকানোর কাজ করে। এই চোরগুলোর পাণ্ডা হলো এই মুনি, তাই ভেবে নেয়। তাই চোরগুলোকে প্রহরী ধরে এবং জিনিসগুলোকে তারা নিয়ে নেয়, আর সঙ্গে তারা চোরদের পাণ্ডা ওই মুনিকে ভাবে, তাই মুনিকে সহকারে চোররা ওই প্রহরীরা বেঁধে ওই চোরদেরকে সঙ্গে ওই মুনিকেও বেঁধে রাজার কাছে নিয়ে যায়। রাজার কাছে নিয়ে যায়, যখন রাজা জানতে পারে যে তার প্রহরীরা চোরদেরকে ধরেছে, তার জিনিসপত্র তারা ধরে ফেলেছে, রাজা খুশি হয়ে রাজা বলে যে এদেরকে প্রত্যেককে এই রাজ্যের থেকে একটু দূরে নিয়ে গিয়ে এদেরকে শুলে চড়াও। রাজা এই আদেশ দেয়। প্রহরীরা কি করে, তারা কি করে ওই রাজাকে এবং চোরগুলোকে সবাইকে, ওই মুনিসহ চোরগুলোকে নিয়ে সেখানে প্রত্যেককে শুলে চড়ায়, মৃত্যুদণ্ড দেয়, দিয়ে চলে আসে। এরপর অনেক দিন হয়ে যায়, কিন্তু আশ্চর্য, সেই সমস্ত চোররা শুলে বিদ্ধ হয়ে মৃত্যু হলেও ওই মুনির কিন্তু মৃত্যু হয়নি। শুলের মধ্যে সে তখনও জীবিত। সেই সময় একদল মুনি সে তার ওই রাস্তার পাশ দিয়ে যাচ্ছিল। তারা যখন দেখতে পায় যে নির্দোষ মুনি রাজা শুলে চড়িয়েছে মুনি, তখন সেই মুনিরা সবাইকে বলে, এ নির্দোষ মুনিকে কেন তোমরা শুলে চড়িয়ে রেখেছ, একে নামাও, এ জীবিত আছে। এবং ও জীবিত আছে দেখে সবাই অবাক হয়ে যায় এবং তাড়াহুড়া করে সবাই নামানোর চেষ্টা করে মুনিদের কথায়, কিন্তু কিছুতেই শুল থেকে নামাতে পারে না। তখন সেই মুনির দল রাজার কাছে যায়। রাজাকে গিয়ে বলে যে একজন নির্দোষ মুনিকে এইভাবে শুলেবিদ্ধ করা হয়েছে, কেন আপনি করেছেন? রাজা ভীত হয়ে যায় যে নির্দোষ মুনিকে আমি শুলে চড়িয়েছি। রাজা দৌড়ে সেখানে আসে। আসার পর রাজা তক্ষুনি আদেশ দেয় শুল থেকে তাকে নামানোর জন্য, এবং সেই শুল থেকে কিছুতেই তাকে যখন নামায়, কিন্তু শুল থেকে তার শরীর কিছুতেই আলাদা করতে পারে না। রাজা তখন আদেশ দেয় যে যেই যতটুকু বাইরে আছে ততটুকু কেটে ফেলো। তাই শুলের বাকি অংশটা তারা কেটে ফেলে, কিন্তু যতটুকু তার শরীরে বিঁধেছিল শুল ততটুকু কিছুতেই বার করতে পারে না, কোনোভাবেই না। কিন্তু তার জন্য মুনির কোনো ব্যথা যন্ত্রণা এগুলোও ছিল না। রাজা যাই হোক ক্ষমা টমা চেয়ে যখন মুনিকে ছেড়ে দেয়, কিন্তু মুনির তখন একটা প্রশ্ন ওঠে যে কেন আমি এতটা শুলে বিদ্ধ হলাম, কেন আমার ভিতর থেকে শুলটা বেরোচ্ছে না, এই শাস্তি আমি কেন পাচ্ছি, আমার জানতেই হবে কোন অপরাধে আমি এই শাস্তি পাচ্ছি। মুনির মনের মধ্যেই প্রশ্ন ওঠে। তাই মুনি, তিনি তো একদম তপস্যা তেজময় মুনি, সে ধর্মদেবের কাছে এই জানার ইচ্ছা হয় যে আমি যেমন করে হোক ধর্মদেবের কাছে আমি জানতেই হবে যে আমার কোন অপরাধে আমার এই শাস্তি, এত বড় শাস্তি। তাই মুনি কী করে, ধর্মদেবের কাছে যায়, অর্থাৎ যমরাজের কাছে। ধর্মদেবকে জিজ্ঞাসা করে যে আমার ভিতরে যে শুল কিছুতেই বেরোলো না, সেই শুল যে আমার ভিতরেই আছে, আর এই এত বড় শাস্তি আমার কোন অপরাধে, আমি জানতে চাই।
কোন অপরাধে আপনি আমাকে এত বড় শাস্তি দিলেন? আমি সেই অপরাধটা জানতে চাই। ধর্মরাজ তখন বলে যে আপনি যখন ছোট ছিলেন, বালক অবস্থায় ছিলেন, তখন খেলতে খেলতে একদিন একটা পতঙ্গকে শুলে চড়িয়েছিলেন, তাই সেই শাস্তি আপনার পেতে হচ্ছে। কিন্তু এই কথা শুনে ওই মুনি ধর্মদেবের উপর প্রচণ্ড রেগে যায়। কি, বাল্যকালে কোন অপরাধের শাস্তি আমি এত বড় শাস্তি আমার তাই হচ্ছে, এটা কি করে সম্ভব? বাল্যকালে অর্থাৎ বুদ্ধি তখন সম্পূর্ণ বিকাশ হয় না, জ্ঞান শূন্য থাকে, সেই সময় খেলার ছলে একটা সামান্য অপরাধ যদি কেউ করেও থাকে তার এত বড় শাস্তি, এটা কি করে সম্ভব? সেই সময় তো বুদ্ধি সম্পূর্ণ থাকে না। বাল্যকালে খেলার ছলে, তার মানে সেই সময় বুদ্ধির পুরো বিকাশ হয়নি, ভালো খারাপের জ্ঞান বিবেক তখন জাগরণ হয়নি, সেই সময় তো শিশুকাল। তাই বাল্যকালে কোনো এই অপরাধে এত বড় শাস্তি কি করে সম্ভব? প্রচণ্ড মুনি রেগে যায় ধর্মদেবের উপর। কিন্তু ধর্মদেব আর কোনো কিছু বলতে পারে না, বলে বাল্যকালে ওই পতঙ্গকে শুলের জন্যই আপনার এই শাস্তি হচ্ছে, এটাই এরকমই শাস্তি হয়। কিন্তু ওই মুনি তখন বলে বাল্যকালের বুদ্ধি সম্পূর্ণ থাকে না, জ্ঞান শূন্য থাকে, সেই সময়কার অপরাধ এত বড় শাস্তি কি করে হয়? প্রচণ্ড পরিমাণে সেই মুনি যখন ধর্মদেবের উপর রেগে যায় এবং রেগে ধর্মদেবকে অভিশাপ দেয় যে বাল্যকালে কোনো অপরাধে যদি এত বড় শাস্তি হয়, তাহলে আমিও আপনাকে অভিশাপ দিচ্ছি, এই যমরাজা বা ধর্মদেব হয়ে আপনি যে আছেন, আপনার মৃত্যুলোকে জন্ম নিতে হবে, অর্থাৎ পৃথিবী লোকে, পৃথিবীতে আপনার জন্ম নিতে হবে এবং একজন দাসী, শূদ্র দাসীর গর্ভে আপনার জন্ম হবে এবং এই পৃথিবীর দুঃখ কষ্ট সমস্ত কিছু আপনার ভোগ করতে হবে। আমিও আপনাকে অভিশাপ দিলাম। এই অভিশাপ দিয়ে সেখান থেকে মুনি রেগে সেখান থেকে চলে আসে। এদিকে যখন ওই কুরু বংশে স্বয়ং যমরাজকে এই মুনির অভিশাপের জন্য দাসীর, শূদ্র দাসীর গর্ভে কুরুবংশের যে দাসী ছিল, রানীদের যে দাসী ছিল, সেই দাসীর গর্ভে স্বয়ং যমরাজকে, ধর্মদেবকে ওই দাসীর গর্ভে জন্ম নিতে হয়েছে। আর সেই হয়েছে বিদুর। যেহেতু ধর্মদেব তিনি দাসীর গর্ভে জন্ম নিয়েছে, কিন্তু বিদুরও মহাজ্ঞানী হয়। কিন্তু দাসী গর্ভে জন্ম নেওয়ার জন্য বিদুরের কিন্তু কুরুবংশের রাজা হওয়ার জন্য কেউ মানে রাজা হওয়ার কোনো সম্ভাবনাই তার ছিল না। কিন্তু তাদের পিতা একই ছিল। ধৃতরাষ্ট্র রাজা হয়েছিল কুরুবংশের, কিন্তু তার পিতা আর বিদুরের পিতা, পাণ্ডুর পিতা, তাদের তিনজনের পিতাই কিন্তু এক। কিন্তু তাদের রাজা হওয়ার অধিকার থাকলেও যেহেতু সে দাসী পুত্র, তার কিন্তু রাজা হওয়ার অধিকার ছিল না। এবং ধৃতরাষ্ট্র রাজা হয় আর ধৃতরাষ্ট্রের মন্ত্রী হয় বিদুর, এবং প্রধান পরামর্শদাতাই ছিল ধৃতরাষ্ট্রের বিদুর। তাই স্বয়ং যমরাজকে এই বিদুর রূপে দাসী গর্ভে জন্ম নিতে হয়েছে এই কারণে, এই অভিশাপের জন্য। তাই মহাভারত প্রত্যেকটা পর্বে, প্রত্যেকটা অধ্যায়ের মধ্যে অভিশাপ আর প্রত্যেকের চরিত্র, প্রত্যেকের জীবনের মধ্যে কোনো না কোনো আগের জন্মের রহস্য আছেই। তার জন্য এক একজনের চরিত্র এক এক রকম এবং এক একজন এক এক রকম কষ্ট দুঃখ ভোগ করতে হয়েছে তাদের। তাই মহাভারত প্রত্যেকটা অধ্যায়, প্রত্যেকটা আগের জন্মে তাদের কোন রহস্যে ভরা এবং প্রত্যেকের জীবনে একটা না একটা রহস্যের মধ্যে দিয়েই তাদের চরিত্র, তাদের জীবনযাপন সব কিছু পালন করতে হয়েছে। তার সঙ্গে আগের জন্ম হোক বা অভিশাপ হোক, যে কোনো কারণে একটা না একটা রহস্য আছেই। তাই ধর্মরাজকে তিনি বিদুর রূপে এই কুরুবংশে তিনি জন্মগ্রহণ করেছেন এবং জন্মগ্রহণ করে নানা রকম দুঃখ, কটু কথা এবং ভগবানের দর্শন সব কিছুই পেয়েছে তার জীবনে। এবং কটু কথাও কিন্তু বিদুরের অনেক শুনতে হয়েছে। মহাভারত পড়লে আমরা সেটা জানা যায় যে বিদুরকে অনেক সময় কিন্তু অনেক অসম্মান করেছে দুর্যোধন, ধৃতরাষ্ট্র, এমনকি তিনি মন্ত্রী ছিলেন, পরামর্শদাতা ছিলেন, তাকে সেখান থেকেও বার করে দেওয়া হয়েছিল।
নানা রকম জীবনের নানা রকম উঠা পড়ার মধ্যেই বিদুরের জীবন গেছে। স্বয়ং ধর্মরাজ ধর্মদেব যম তারও এই অভিশাপ পালন করতে হয়েছে। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।